কলেজের ভর্তি এখনো পর্যন্ত চালু করছে না কেন কি বাধা সংরক্ষণ সহ বা বিভিন্ন সংরক্ষণ সহ ভর্তি করার ক্ষেত্রে আইনে তো কোনো বাধা নেই কেউ তো বাধা তো আপত্তি করেনি ভর্তি চালু না হলে যেটা হবে আলটিমেটলি প্রাইভেট কলেজগুলোকে সাহায্য করা হয়ে যাবে আমি জানি না প্রাইভেট কলেজকে সাহায্য করার জন্য করছে কিনা আইনের কোনো বাধা যখন নেই যারা ভ্যালিড সার্টিফিকেট হোল্ডার তাদেরকে সঙ্গে রেখে সংরক্ষণ সহই ভর্তির ব্যবস্থা অবিলম্বে চালু করা উচিত অবিলম্বে চালু করা উচিত এবং তারপর যদি কখনো এমন হয়ে যাচ্ছে কোনো বাড়তি কোনো সিট কারোর জন্য রাখতে হবে আরে পশ্চিমবাংলায় তো এখন থার্টি ফর্টি পার্সেন্ট সিট এমনিতেই ফাঁকা ফলে যদি পরে কোনো কারণে কেউ বলে যাচ্ছে এই বাড়তি ভর্তিটা করতে হবে তার যদি কোনো বিধি থাকে আইনত তাতেও তো কোনো বাধা নেই কোর্ট বাধা দেয়নি আপত্তি করেনি ভ্যালিড সার্টিফিকেটের ভিত্তিতে রিজার্ভেশন সহ ভর্তির যথাযথ ব্যবস্থা দ্রুত চালু করা উচিত যত দেরি করছে তত ছেলে মেয়েদের ক্ষতি হচ্ছে এক এবং দুই তত সুযোগ প্রাইভেট মেডিকেল কলেজ বা প্রাইভেট সাধারণ কলেজগুলোর ব্যবসায় চলে যাচ্ছে এটা ঠিক হচ্ছে না